তোমরা যারা ইন্টারমিডিয়েটে পড়ো, অনেক সময় তোমাদের ল্যাবে কাজ করতে হয়, কিন্তু তোমরা বিভিন্ন রকমের অ্যাপারেটাস বা রিএজেন্টগুলোর নাম জানো না, সেজন্য চাইলে এখান থেকে শিখে রাখতে পারো। যেমন এই যে এই জিনিসটার নাম হচ্ছে ম্যাজারিং সিলিন্ডার। এটা বিভিন্ন রকমের হয়ে থাকে। এটা 100 ml এর, এরকম ছোট বড় অনেক রকম হয়। এটাও ম্যাজারিং সিলিন্ডার। এটা কত ml? 10 ml maybe. এটা হচ্ছে 5 ml মেজারিং সিলিন্ডার। এরকম 10 ml, 50 ml হয়ে থাকে। তারপর এই যে এই জিনিসটার নাম হচ্ছে ভলিউমেট্রিক ফ্লাস্ক। এখানে হচ্ছে এটা হচ্ছে 100 ml। তো এটা ছোট বড় অনেক রকমের হয়ে থাকে। এটা হচ্ছে 50 ml। এখানে এই জিনিসটার কাজ হচ্ছে কোনো একটা রিএজেন্টকে এখানে দিয়ে ধরো একটু স্যাম্পল নিয়ে আমার সেটাকে 100 ml volume করতে হবে। তখন এখানে আমি একটা স্যাম্পল দিব, দেওয়ার পর এই যে দাগ আছে এখানে দেখো, এই দাগ পর্যন্ত আমি পানি দিয়ে ভলিউম করব, তাহলে 100 ml হয়ে যাবে। সেম কাজটা যখন আমি এটার সাথে করব, এটার সাথে এই দাগ পর্যন্ত যদি আমি ভলিউম করি তাহলে হচ্ছে 50 ml হয়ে যাবে। যেমন আরো আছে এর থেকে বড়, এটা হচ্ছে 1 লিটার, 1 লিটারের ভলিউমেট্রিক ফ্লাস্ক। তো যখন তোমার 1 লিটার কোনো রিএজেন্ট বানাইতে হবে, ধরো আমি এখানে ফেরাস সালফেট নিচ্ছি কিছু, মানে তুমি যে স্যাম্পলটা নাও সেটা তোমার ভলিউম করতে হবে 1 লিটারে। তখন তোমার এই যে দাগটা আছে এই দাগ পর্যন্ত মিশাইলে তোমার মোটামুটি না একদম পারফেক্টলি 1 লিটার একটা সলিউশন হয়ে যাবে। তো এরকম আরো কিছু অ্যাপারেটাস আছে, যেমন এই যে এই জিনিসটা হচ্ছে বিকার। এখানে তুমি বিভিন্ন রকম অ্যাসিড ঢালার সময় আমরা এই বিকারে ঢেলে নিব, ঢেলে নিয়ে এখান থেকে কাজ করি। এই বিকারটা আসলে আমাদের মানে নর্মাল যে জগ বা হচ্ছে আমাদের বিভিন্ন বোতল যে পানি ঢালার কাজে ব্যবহার করে সেগুলোতে কাজ করা হয়ে থাকে। বিভিন্ন রকমের সলিউশন এখানে ঢেলে নিয়ে তারপর আমরা কাজ করে থাকি। আরো কিছু আছে যে এটা হচ্ছে কনিক্যাল ফ্লাস্ক, এটা বিভিন্ন রকমের ইয়া হয়ে থাকে। এটা হচ্ছে 150 ml এর কনিক্যাল ফ্লাস্ক, এর থেকেও ছোট বড় এটা হচ্ছে 100 ml এর কনিক্যাল ফ্লাস্ক। এছাড়াও তোমরা 50 ml এর কনিক্যাল ফ্লাস্ক পাবা, 1 লিটারেরও পাবা, 500 ml এর পাবা, বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে। তো আরো অনেকগুলো জিনিস দেখানোর আছে, যেমন এটা হচ্ছে ফানেল, তোমাদের জানো অনেকে এটা গ্রামে দেখে থাকবা। এটা দিয়ে হচ্ছে কোনো একটা মেজারিং সিলিন্ডারে বা কোনো একটা ইয়াতে ভলিউম করার সময়, কোনো রিএজেন্ট ঢালার সময় বা পানি ঢালার সময় কাজ করে থাকে। আর ল্যাবে সবচেয়ে বেশি যে জিনিসটা লাগে সেটা হচ্ছে আমাদের ওয়াটার বোতল। এই যে ওয়াটার বোতলটা এরকম থাকে, এই ওয়াটার বোতলের হচ্ছে ভিতরে একটা পাইপ লাগানো থাকে, এটা দিয়ে চাপ দিলে পানি আসে। এন্ড বলতে পারো যে ভাইয়া পানি তো আমরা টেপেই পাবো, আসলে টেপের পানি আর এটা এক না, এটা হচ্ছে ডিস্টিল ওয়াটার। ডিস্টিল ওয়াটারটা হচ্ছে আমরা ওই পানিকে বাষ্প করে বানাই ল্যাবে, তারপর পানিটা এখানে ঢালি যাতে কোনো রকমের কোনো কন্টামিনেশন না থাকে। এছাড়াও আমাদের ল্যাবে আরো ব্যাপার অনেকগুলো জিনিস দেখতে হয়। এটা হচ্ছে পিপেট।
পিপেটের কাজ তোমরা হয়তো জানো, এটা দিয়ে হচ্ছে আমরা মুখ দিয়ে নিয়ে এখানে যদি আমাদের অন্য কোনো জায়গায় কোনো একটা রিয়েজেন্ট ট্রান্সফার করতে হয় তাহলে আমরা এই পিপেটটা ইউজ করি। এখানে পিপেট সাধারণত 10 ml এর হয়ে থাকে সবগুলোই। এ পর্যন্ত যখন আমি নিব, এটা মুখ দিয়ে একটু টান দিয়ে এ পর্যন্ত ইয়া নিতে পারবো আমরা রিয়েজেন্ট নিয়ে, সেটাকে অন্য কোনো জায়গায় স্থানান্তর করতে পারবো। এখন বলতে পারো ভাইয়া রিয়েজেন্ট যদি মুখে চলে যায়, হ্যাঁ এটা একটা রিস্ক থাকে, সেজন্য তুমি এক্সপার্ট না হলে এটা ইউজ করতে পারবে না। সেজন্য পিপেট ফিলার আছে, সেটা ইউজ করতে হবে। এইভাবে চাপ দিলে হাত দিয়ে উপর দিকে চলে আসে পিপেট। আর কি কি দেখানো যায় তোমাদের, দাঁড়াও আমি দেখাচ্ছি। এছাড়াও রয়েছে এই যে এই জিনিসটা, এটা হচ্ছে গ্লাস রড। গ্লাস রড দিয়ে অনেক সময় কি করা লাগে, আমাদের নাড়াচাড়া করা লাগে। কোনো একটা স্যাম্পলে কোনো কিছু দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হলে আমরা হচ্ছে এই গ্লাস রডটা ইউজ করি। এটা তোমরা হতে পারে বাংলায় লেখা থাকবে নাড়ুনি, নাড়ুনি লেখা থাকলে এই রডটাকে বুঝবা। এটা একটু বড় থাকে, ছোট থাকে। আরো কিছু জিনিস দেখাবো তোমাদেরকে, বুরেট দেখানোর চেষ্টা করব। বুরেট দেখাইতে গেলে আমাকে একটু এদিকে আসতে হবে। যে বুরেট হচ্ছে এই জিনিসটা, তোমরা যখন টাইট্রেশন করবা, এই জিনিসটা হচ্ছে বুরেট। এখানে তোমাদের একটা রিয়েজেন্ট থাকবে, এটার কত ml এখানে দাগ দেওয়া আছে, 50 ml থেকে শুরু করে 0 পর্যন্ত আসবে। নিচে হচ্ছে কোনো একটা কিছু থাকবে, ধরো কোনো একটা টাইট্রেশনের রিয়েজেন্ট থাকবে, অন্য একটা স্ট্যান্ডার্ড রিয়েজেন্ট দিয়ে যখন তুমি টাইট্রেশন করবা, যে এই রিয়েজেন্টের কত ml লাগলো কনসেন্ট্রেশন মাপার জন্য, এই জিনিসটা তোমাদের মেজার করতে হবে। এখানে আরো কিছু জিনিস আছে, এই জিনিসগুলো তোমাদের ইন্টারমিডিয়েটে লাগবে না। এখানে দেখো এই যে আমাদের একটু আগে বললাম যে মেজারিং সিলিন্ডারে বিভিন্ন রকমের রিয়েজেন্ট বানায় রাখছে অনেকেই, জানি না এরা এগুলো কে বানায় রাখছে, কি বানায় রাখছে, অন্য কোনো কাজ। এদিকে দেখো এই যে ম্যাজারিং সিলিন্ডার হচ্ছে একটু বড় রকমের ম্যাজারিং সিলিন্ডার, এগুলো ভলিউম বেশি। আর নিচে দেখো এই যে অ্যাসিডগুলো, আমাদের সালফেরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড, অন্য যে যে অ্যাসিডগুলো আছে সেগুলো এই বোতলগুলোর মধ্যে থাকে। এই বোতলগুলো একটু ব্রাউন কালার হয়ে থাকে, কারণ আলো ঢুকলে এগুলো অক্সিডাইজড হয়ে যায়, সেই কারণে হচ্ছে একটু ব্রাউন কালার থাকে এই জিনিসগুলো। আর এদিকেও হচ্ছে আমাদের কিছু অ্যাসিড আছে, দেখো এই অ্যাসিডগুলো ব্রাউন কালারের বোতল যা আছে সবগুলো মোটামুটি অ্যাসিড বুঝে নিবা। আর এদিকে দেখো এই যে কিছু রিয়েজেন্ট বানিয়ে রাখছে স্যাম্পল, এগুলো কোনো একটা গ্রুপ বা কোনো একটা স্টুডেন্ট বানিয়ে রেখেছে। আমরা যেহেতু অনার্সের আগে আমাদের এরকম অনেক কাজ করতে হয়। আর এদিকে হচ্ছে আমাদের এখানে হচ্ছে আমাদের ওয়াশের যত কাজ আছে, যেমন আমরা এই সব কিছু ধুয়ে রাখলাম একটা কাজ শুরু করার আগে। এই দেখো এগুলো সব আমরা মাত্র ধুয়ে রাখছি। অনেকগুলো মেজারিং ফ্লাস্ক, ভলিউমেট্রিক ফ্লাস্ক এখানে আমরা ধুয়ে রাখছি। আর এদিকে আমরা এগুলো সবকিছু ধুয়ে রাখছি, কনিক্যাল ফ্লাস্ক। এখন আমরা প্রত্যেকটা ইয়াতে বিকারের মধ্যে স্যাম্পল নিব, কনিক্যাল ফ্লাস্কে স্যাম্পল নিব, সেগুলোকে আবার হচ্ছে আমরা ইয়া করবো, ওই সেকে নিব। সেকার জন্য আমাদের হচ্ছে ফিল্টার পেপার ব্যবহার করতে হয়। এই যে ফিল্টার পেপার আছে আমাদের, এই যে দেখো এদিকে ফিল্টার পেপারগুলো আমরা সাধারণত ফিল্টার করি এই পেপারগুলো দিয়ে। এটা চার ভাঁজ করে ইয়ার মতো ফানেলের মতো বানায় নেই, তারপর সেগুলোকে আমরা ফিল্টার করি। তো এইদিকে হচ্ছে আমাদের বিভিন্ন রকমের রিএজেন্ট, বিভিন্ন রকমের অ্যাপারেটাস, এগুলো এই যে এখানে রাখা আছে, এখান থেকে নিয়ে নিয়ে কাজ করি। আমাদের ঢাকা ইউনিভার্সিটির মৃত্তিকা পানি ও পরিবেশ ডিপার্টমেন্টের এরকম ল্যাব 15 থেকে 20টা আছে। এই ল্যাবটাতে খুব বেশি কাজ করা হয় না। আমরা যারা হচ্ছে থিসিসের স্টুডেন্ট বা পিএইচডি করে তাদের জন্য পার্সোনাল ল্যাব এগুলো আর কি। আমাদের টিচারদের, যারা স্টুডেন্ট মানে যারা হচ্ছে ক্লাসের কাজ করে তারা হচ্ছে এর থেকে বড়, ওইখানে একদম 100 স্টুডেন্টের কাজ করা যায়, এরকম বড় বড় ল্যাব থাকে। তো এই ছিল আজকে ল্যাবরেটরির অ্যাপারেটাস রিএজেন্ট নিয়ে কথাবার্তা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।